না, আমার মনে হয় যে প্রত্যেকটা সিরিজ এবং প্রত্যেকটা ম্যাচই আসলে নতুনভাবে শুরু করতে হয়। অতীতে ভালো স্মৃতি আছে আমার, মুশফিক ভাইয়ের বা লিটনের, আপনি যাদের কথা বললেন। সো হ্যাঁ, ওটা অবশ্যই কাজে দিবে, বাট আমাদের ইনিংসগুলো নতুন করে শুরু করতে হবে। এবং আমার মনে হয় যে আমি বিশ্বাস করি যে আমরা যারা ওপরের দিকে ব্যাটিং করি এখান থেকে একটা ভালো স্টার্ট আমরা দিতে পারবো। টেস্ট চ্যাম্পিয়নশিপের কথা যেটা বললেন অবশ্যই খুব ইম্পর্ট্যান্ট। ভালোভাবে আমরা যদি শুরু করতে পারি তাহলে টিমের জন্য ভালো হবে, কারণ ভালো একটা অপরচুনিটি। টিমটা যেরকম পেয়েছি, ইনশাল্লাহ আমরা যদি আমাদের বেস্ট খেলাটা খেলতে পারি তাহলে ভালো রেজাল্ট করা সম্ভব। মিরাজের অবস্থা আগের থেকে বেটার, স্টিল অবজারভেশনে আছে, আগের থেকে ভালো অবস্থানে আছে।
শান্ত, ম্যাথিউজ এই ম্যাচ দিয়ে রিটায়ারমেন্টে যাচ্ছে, তার সাথে আপনার কোনো ভালো স্মৃতি রয়েছে কিনা? এবং আপনি যদি দেখেন বাংলাদেশ ক্রিকেটে মানে যারা লিজেন্ডারি ক্রিকেটার ছিলেন তারা মাঠ থেকে বিদায়টা নিতে পারেননি। আপনারা আসলে সামনের দিনগুলোতে তেমনটাই চান কিনা যে মাঠ থেকেই লিজেন্ডারি ক্রিকেটাররা বিদায় নেবেন? এখনো মুশফিক যেহেতু খেলছেন এই সাদা পোশাকের ফরম্যাটটা, নিশ্চিতভাবেই সে চাইবেন যে আসলে যারা এখনো খেলছেন তারা যেন মাঠ থেকে বিদায় নেন, এমন ধরনের বিদায়টা নেন।
না, ম্যাথিউসের সাথে হ্যাঁ অপোনেন্ট টিমে তো খেলার অনেকবারই সুযোগ হয়েছে, অনেক ভালো ভালো স্মৃতিও আছে অবশ্যই। তার জন্য শুভকামনা থাকবে, ভালোভাবে যেন রিটায়ারমেন্টটা করতে পারে। আমাদের ক্ষেত্রে যেটা বললেন যে রিটায়ারমেন্টের বিষয়টা, এটা পুরাটাই ইন্ডিভিজুয়াল একটা ব্যাপার, কে কখন কিভাবে প্ল্যান করছে আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। অনেকের ইচ্ছা থাকে মাঠ থেকে নেওয়ার, অনেকের সেরকম ইচ্ছা নাও থাকতে পারে। সো যার যার ইন্ডিভিজুয়াল ব্যাপার, যদি অপরচুনিটি আসে এবং যে যেভাবে নিতে চায় সে যেন সেভাবে নিতে পারে, এটাই আশা থাকবে। I think very important. It's a good opportunity for us to start well in this Test Championship. We did some practice in Bangladesh. We had a good preparation. So I hope we'll start this competition very well. অবশ্যই তো আমরা জিততে চাইবো, অপোনেন্টের সাথে তো অবশ্যই জিততে চাইবো। এবং আমার ব্যাটিং টা আসলে কোন জায়গায় হবে এটা কালকে আমি আসলে বলতে চাই, কারণ আমি চাই না যে আমার অপোনেন্ট যে আছে আগে থেকে ওই ধারণাটা পাক। সো ইনশাল্লাহ কালকেই আসলে কি কম্বিনেশনে যাব আমরা তার উপরে ডিপেন্ড করে আসলে 11 জন সাজানো হবে, কারণ এখনও স্টিল মিরাজ একটু শরীরটা খারাপ আছে, সো ডেভেলপ করছে, সো ওর ওপরে অনেক কিছু ডিপেন্ড করতেছে, ওর অ্যাভেলেবিলিটি। সো ওই জায়গাটা যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা একটা ভালো কম্বিনেশন নিয়ে যেতে পারবো। আমার মনে হয় যে অতীতে আমরা আসলে জিম্বাবুয়ের সাথে কি সিরিজ খেলেছি আসলে ওটা নিয়ে খুব বেশি আগানোটা ঠিক হবে না, কারণ আমরা যদি লাস্ট ম্যাচের কথা বলেন খুব ভালো স্মৃতি, আগের ম্যাচটা আমরা হেরেছিলাম, বাট পরের ম্যাচে যেভাবে কামব্যাক করেছিল দলটা, আমার মনে হয় ওইটাই আসলে দলকে মোটিভেটেড করবে এবং নতুন একটা অপোনেন্ট এবং নতুন একটা কন্ডিশনে খেলা। সো আমার মনে হয় এই কন্ডিশনে বেশ কিছু ক্রিকেটারের খেলার অভিজ্ঞতাও আছে। সো এই অভিজ্ঞতাটা যদি কাজে লাগাতে পারে তাহলে এই সিরিজটা আমার মনে হয় যে ভালো কিছুই হবে। বাট আমাদের ভালো ক্রিকেট খেলাটা খুব ইম্পর্টেন্ট, স্পেশালি আমরা যারা ব্যাটিংয়ের দায়িত্বে আছি, এটা ইম্পর্টেন্ট। আর আমার মনে হয় না যে ওয়ানডের এই বিষয়টা নিয়ে এখন কথা বলাটা যৌক্তিক, কারণ একটা টেস্ট ম্যাচ শুরু হচ্ছে। সো আমার মনে হয় যে এই সিরিজটা নিয়ে আমাদের বেশি ফোকাস করা উচিত।
You can ask this.
শান্ত ভাই, আপনার টিমের অবশ্যই আপনি ক্যাপ্টেন হিসাবে আপনার শক্তি দুর্বলতা আপনার জানা আছে। এই যে টিমটা আপনি পেয়েছেন সেই টিম নিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট? আপনার স্ট্রং সাইড কি টিমের? আরেকটা হচ্ছে যে সামনে নতুন একটা সার্কেল শুরু হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপের, অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন আপনার কি প্রত্যাশা থাকবে অন্তত নির্বাচকদের কাছে, বোর্ডের কাছে, যে সামনে এই টেস্ট টিমটাকে আরো স্ট্রং করার জন্য?
না, এই যে টিমটা আমি পেয়েছি আমি এই টিম নিয়ে পুরোপুরি খুশি। যে টিমটা আসলে আমি ব্যক্তিগতভাবে চেয়েছিলাম সিলেক্টররা ওইভাবে দিয়েছেন এবং সিলেক্টররাও এই টিমটাই চেয়েছিলেন। সো সবার সম্মিলিত ডিসিশনে টিমটা হয়েছে এবং যেটা আমার কাছে মনে হয় যে একটা ভালো দিক। এবং টিমের যদি ব্যালেন্স আপনি দেখেন, 4 স্পিনার, 4 পেস বোলার এবং বেশ কিছু ব্যাটিংয়েও আমাদের ব্যাকআপ অপশনও আছে। সো আমার মনে হয় যে দলটা সাজাতে সহজ হবে অপোনেন্টের স্ট্রেংথ অনুযায়ী, উইকেটের কন্ডিশন অনুযায়ী। সো অপশন অনেক আছে। এখন ইম্পর্টেন্ট হলো আমরা কিভাবে এক্সিকিউট করতেছি আমাদের প্ল্যানগুলো এবং আমরা কত ভালো ক্রিকেট খেলতে পারছি, এটা ইম্পর্টেন্ট। সো এটা যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই ডেফিনেটলি এখান থেকে ভালো রেজাল্ট নিয়ে যাওয়া সম্ভব। আর আমি অনেক দূরে চিন্তা করতে চাচ্ছি না। আমার মনে হয় যে যেহেতু এই টিমটা দিয়ে শুরু হচ্ছে একটা নতুন সার্কেল, সো এই যদি শুরুটা আমরা ভালো করতে পারি তখন ডে বাই ডে আমরা আসলে আরও কি নতুন ইনক্লুড করা যেতে পারে বা আর একটু কি প্রয়োজন বা সবকিছু ঠিক আছে কিনা আমরা এগুলো নিয়ে তখন পরবর্তীতে ডিসকাস করতে পারবো। বাট এই মুহূর্তে আমার মনে হয় যে এই দুইটা টেস্ট ম্যাচ আমরা এই কম্বিনেশনে কত ভালো ক্রিকেট খেলতে পারি এটা important.
Sadiq.
Shanto, you don't have two of your key players like Shakib Al Hasan and Tamim Iqbal in your side. I mean, and how do you sort of, you have you got any proper replacements there, or are you still struggling to find a replacement for those two players?
I think they are not in the team since 2-3 years, I think. So the boys already, those who are playing, they are already experienced. I hope they will play some good cricket here, and we cannot always think about the past. I think Shakib Bhai and Tamim Bhai did a great job for Bangladesh cricket for so many years. So I hope the replacement we got, they will take the responsibility and do well for the team.
You can ask this.
Shanto,
গলে গত 4টা টেস্ট ম্যাচে প্রায় 100টা উইকেট স্পিনাররা নিয়েছেন। আপনারা কি ডিফারেন্ট কোনো প্ল্যান করেছেন কিনা শ্রীলঙ্কান স্পিনারদের সামলানোর জন্য?
না, অবশ্যই চ্যালেঞ্জ থাকবে এখানে, ব্যাটসম্যানদের চ্যালেঞ্জ থাকবে, কারণ আপনি যেটা বললেন যে স্পিনাররা অনেক উইকেট নেয়। আবার আপনি যদি দেখেন রানও হয়, স্পেশালি প্রথম 2-3 দিনের যদি ব্যাটিংটা খুব গুরুত্বপূর্ণ, রানও হয়। সো হ্যাঁ, চ্যালেঞ্জ তো সব জায়গায় থাকবে, সব কন্ডিশনে থাকবে। কিভাবে আমরা ওই চ্যালেঞ্জটা এনজয় করছি এটা ইম্পর্টেন্ট, এবং আমার মনে হয় ওইভাবে প্রিপারেশন নিয়েছে যতটুকু সম্ভব হয়েছে।
Clemson Rex.
Shanto, the last series that you played in Sri Lanka was in Kandy, where you yourself made a lot of runs. Playing in Galle, what are the challenges that you are expecting, and how do you should go about things?
I had some good memories in Kandy, but I haven't got chance to play in Galle, so it's a good opportunity for me. And the challenge, I think, especially with the spin, it will be a little bit more challenge what we heard and we saw before. But if you look at first 2-3 days batting in Galle, it's a good opportunity all the batters to score a lot of runs. So I'm looking for those 2-3 days to score big runs, and I hope I can do it.